খরিদ্দার কটার খুব অপেক্ষাত আছে। যাই সামনে যে কয়েকটা দেখতে পাচ্ছি, আগে এই কয়টা মাল দিয়ে আনি, মালটাল দিয়া আবার অন্যগুলা সাপ্লাই দিব। এই ধর রে।
হ্যাঁ কও। কি ব্রেকআপ? তোর সাথে আজকে থেকে আমার কোনো সম্পর্ক নেই। গার্লফ্রেন্ড ছেড়ে গেছে কি হয়েছে, ডিলার তো আছে, মানে গাজার। হ্যাঁ হ্যালো ভাই, কোথায় আছেন আপনি?
এই আমি এখানে এখানে। কি রে, এই অবেলা ডিলারে স্মরণ করলু কি করতে?
আমার লাগবি
কি
মাল,
তে অ্যাম্পল না বাংলা?
নতুন খরিদ্দার বুঝিনি, গার্লফ্রেন্ড মুখে জুতো ছেলে মেরেছে, কোরা মালটাই দেন।
এই তাহলে লে।
এই এক টুপলাত কি হবি? প্রথম প্রথম গার্লফ্রেন্ড মুখে জুতো ছেলে মেরেছে, আরো দুই টুপলা দেন।
এ দে, ওই দে জঙ্গল, ওই জঙ্গলের কাছে হাতটা খালি ঢুকাই দিবি, একলাই মাল তোকে স্মরণ করে নিবি। এ দে, এখানে একটা কলার গাছ আছে, এই কলার গাছের চিপাতি মাল আছে, এই মাল তোকে একলাই স্মরণ করে নিবি। এই তাড়াতাড়ি নে, আর এই টেকাটা আমার বিকাশে পাঠাই দিস.
এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লোকাল ডিলারে তো আবার বিশ্বাস করা যায় না। যাই দেখি মালটা ঠিক আছে নাকি। এই অত্যাঘাতে বলে মাল থাকে, এদিক দিয়ে 24 ঘন্টায় যাওয়া আসা করি, মাল তো আমার চোখে বাঁধে। এ পাইতেছে পাইতেছে। কি রে, এখানে এক টুপলা মাল পাইনু, দেখি তো আরো কয়েক টুপলা আছে নাকি। দেখি এখানে আর নাই, দেখি সিপার ভিতর আছে নাকি। এই কলা গাছের সিপার ভিতর নাকি মাল হয়, এটি কোনো কথা? এ কি রে, এ দেখো বড় মাপের ডিলার রে,
বড় মাপের ডিলার রে। এর কাছে মালটা ভালো হয়েছে, যখন তখন যেখানে সেখানেই মাল পাওয়া যাবে। এ কোরা।
মাল দুই টুপলা পাইছি সেটি ঠিক আছে, তে আপনি কাজ টুক করলেন কি? দুই টুপলা পাইছি, তে আরেক টুপলা দেন, খুব ভক্তি করে খাবো নি।
এই তোর তো ঘর নাই, ঘরের পিছনে একটা আম গাছ আছে বুঝলু, ওই আম গাছের চিপাত হাত দিব, মাল একলাই তোকে স্মরণ করে নিবি।
এই আতঙ্ক হ্যাঁ লাভ নাই, ওই আমি বাদ যাওয়ার আগেই যেন ওই আমার ওই বিকাশের টাকাটা পাওয়া যায়।
ওই মনে না থাকলে দিব না নি। ওই মনে থাকলে দিবনি, না থাকলে দিব না নি। যাই আগে মালটা ভক্তি করে খাই।
এই কি কইলু, দিবলা নাকি?
দিবনি ভাই, বিকাশে দিয়া দিবনি।
ওই জায়গা মতনই যেন টাকা পাওয়া যায়।
গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করতে করতে প্রদেশে আমার মাথা তুলে গেছে, ডিলার আবার টাকা চাচ্ছে।